Welcome to our channel IDOLearn. আজকে SLST এডুকেশনের unit 4-এর MCQ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন, চতুরাশ্রমের স্তর হলো 3টি, 4টি, 5টি না 9টি? সঠিক উত্তর হয়ে যাবে 4টি, অপশন বি। নেক্সট, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় ব্রাহ্মণদের শিক্ষা শুরু হতো 6 বছর বয়সে, 8 বছর বয়সে, 10 বছর বয়সে না 12 বছর বয়সে? সঠিক উত্তর হয়ে যাবে 8 বছর বয়সে। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হলো মাদ্রাসা, নালন্দা, তক্ষশিলা না বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়? সঠিক উত্তর হবে বিদ্যাসাগর হবে না, মাদ্রাসা হবে না, নালন্দা হবে না, কিন্তু কী হবে? তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। নেক্সট, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকুল কেন্দ্রিক, সংঘ কেন্দ্রিক, বিহার কেন্দ্রিক না বিদ্যালয় কেন্দ্রিক? সঠিক উত্তর হবে গুরুকুল কেন্দ্রিক। ব্রাহ্মণ্য শিক্ষার মাধ্যম ছিল পালি ভাষা, আরবি ভাষা, উর্দু ভাষা না সংস্কৃত ভাষা? সংস্কৃত ভাষা। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার উচ্চশিক্ষার প্রতিষ্ঠান হলো বিদ্যাসাগর, তক্ষশিলা, নালন্দা না কলিকাতা বিশ্ববিদ্যালয়? নালন্দা বিশ্ববিদ্যালয়। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার উচ্চশিক্ষার প্রতিষ্ঠান হলো নালন্দা বিশ্ববিদ্যালয়। ব্রাহ্মণ্য শিক্ষার অন্যতম লক্ষ্য হলো আত্মজ্ঞান উপলব্ধি, ইসলামের বাণী বিস্তার, পরিনির্বাণ লাভ না নিজেকে জানা? আত্মজ্ঞান ও আত্ম উপলব্ধি, অপশন এ রাইট অ্যান্সার। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার ব্যবহারিক শিক্ষার পাঠ্যক্রম বলেছে এখানে প্রশ্নে, তো পরাবিদ্যা, অপরাবিদ্যা, ত্রিপিটক না নীতিবিদ্যা? সঠিক উত্তর হবে অপরাবিদ্যা। যেহেতু ব্যবহারিক বলেছে তাই অপরাবিদ্যা, যদি বলতো মোক্ষ লাভ তাহলে হতো পরাবিদ্যা। নেক্সট, নালন্দা বিশ্ববিদ্যালয় অবস্থিত বিহারে, উত্তরপ্রদেশে, ঝাড়খণ্ডে না পশ্চিমবঙ্গে? সঠিক উত্তর হবে বিহারে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার কয়টি ছিল? 2টি, 5টি, 3টি না 9টি? সঠিক উত্তর হবে 3টি। তোমরা কমেন্টে জানাও ওই 3টি গ্রন্থাগার কি কি। বৌদ্ধ শিক্ষার মাধ্যম ছিল বাংলা ভাষা, পালি ভাষা, উর্দু ভাষা না সংস্কৃত ভাষা? পালি ভাষা। বৌদ্ধ শিক্ষার মাধ্যম ছিল পালি ভাষা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পরীক্ষা দিতে হতো উপাধ্যায়ের কাছে, কর্মাধ্যক্ষের কাছে, অধ্যক্ষের কাছে না দ্বার পণ্ডিতের কাছে? নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ পরীক্ষা দিতে হতো দ্বার পণ্ডিতের কাছে। নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন নাগার্জুন, শীলভদ্র, ধর্মপাল না হর্ষবর্ধন? কোনোটি হবে না। সঠিক উত্তর কী হবে? কুমারগুপ্ত, প্রথম কুমারগুপ্ত। ঠিক আছে। নালন্দাকে নাল বলে অভিহিত করেছেন হিউয়েনসাং, ইংসিং, শীলভদ্র না ফাহিয়েন? নালন্দাকে নাল বলে অভিহিত করেন ফাহিয়েন। বৌদ্ধ শিক্ষার শেষ অনুষ্ঠানকে কি বলা হয়? উপসম্পদা, সমাবর্তন, উপনয়ন না প্রব্রজ্যা? বৌদ্ধ শিক্ষার শেষ অনুষ্ঠানকে বলা হয় উপসম্পদা, আর শুরুকে বলা হয় প্রব্রজ্যা। প্রাচীন যুগে পরিষদগুলি ছিল জ্ঞানী ব্রাহ্মণদের সংঘ, জ্ঞানী ক্ষত্রিয়দের সংঘ, নিরক্ষর ব্রাহ্মণদের সংঘ না জ্ঞানী বৈশ্যদের সংঘ? প্রাচীন যুগে পরিষদগুলি ছিল জ্ঞানী ব্রাহ্মণদের সংঘ।
তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল বর্তমান ভারতবর্ষে, নেপালে, আফগানিস্তান না পাকিস্তানে? তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল পাকিস্তানে, বর্তমান পাকিস্তানে। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা গ্রহণের প্রথম অনুষ্ঠান কী ছিল? প্রব্রজ্যা, উপসম্পদা, সমাবর্তন, উপনয়ন। ব্রাহ্মণ্য শিক্ষা গ্রহণের প্রথম অনুষ্ঠান ছিল উপনয়ন, আর শেষ হবে সমাবর্তন। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষা গ্রহণের অধিকার ছিল ব্রাহ্মণদের, ব্রাহ্মণ ক্ষত্রিয়দের, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য না শূদ্রদের? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষা গ্রহণের অধিকার ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয় আর বৈশ্য, এই তিনটি। পরাবিদ্যার লক্ষ্য হলো নীতিজ্ঞান লাভ করা, বৃত্তি, মোক্ষ লাভ না চিকিৎসা? সঠিক উত্তর হবে পরাবিদ্যার লক্ষ্য হলো মোক্ষ লাভ করা। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষালয় ছিল মঠ, আশ্রম, গুরুকুল না বিহার? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষালয় ছিল গুরুকুল। ব্রাহ্মণ্য যুগে শিক্ষিতা নারী ছিল রাজিয়া, লোপামুদ্রা, মমতাজ না জাহানারা? সঠিক উত্তর হবে ব্রাহ্মণ্য যুগে শিক্ষিতা নারী লোপামুদ্রা। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় স্নাতক ছিল দু ধরনের, তিন ধরনের, চার ধরনের না পাঁচ ধরনের? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় স্নাতক ছিল তিন ধরনের। বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষা আরম্ভের অনুষ্ঠানকে কি বলা হতো? উপনয়ন, প্রব্রজ্যা না সমাবর্তন? সঠিক উত্তর হবে প্রব্রজ্যা। ঠিক আছে, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা শিক্ষা আরম্ভ হতো প্রব্রজ্যা দিয়ে, আর ব্রাহ্মণ্য হলে উপনয়ন দিয়ে, আর ব্রাহ্মণদের শেষ হবে সমাবর্তন অনুষ্ঠানের মধ্য দিয়ে, আর বৌদ্ধদের শেষ হবে কি দিয়ে? উপসম্পদার মধ্য দিয়ে। এবার দেখো তোমাদের পরবর্তী প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের আয়তন ছিল প্রায় 6 বর্গ মাইল, 4 বর্গ মাইল, 3 বর্গ মাইল না 3.5 বর্গ মাইল? নালন্দা বিশ্ববিদ্যালয়ের আয়তন ছিল প্রায় 3.5 বর্গ মাইল। নেক্সট প্রশ্ন, কাবিল ডিগ্রি প্রদান করা হতো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়, ইসলামী শিক্ষা ব্যবস্থায়, বৌদ্ধ না বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায়? কাবিল ডিগ্রি প্রদান করা হতো ইসলামী শিক্ষা ব্যবস্থায়। বৌদ্ধ বিহার গঠনের একটি আদর্শ কী ছিল? রাজতন্ত্র, স্বৈরতন্ত্র, গণতন্ত্র না সমাজতন্ত্র? সঠিক উত্তর হবে গণতন্ত্র, এগুলো তন্ত্র হবে সব, ঠিক আছে। নেক্সট, মক্তবে শিক্ষার্থীদের শিক্ষাদান করতেন কারা? ওস্তাদেরা, ভিক্ষুকেরা, উলেমারা না মৌলবীরা? মক্তবে শিক্ষার্থীদের শিক্ষাদান করতেন মৌলবীরা। অষ্টাঙ্গিক মার্গের কথা বলা হয়েছে হিন্দু শাস্ত্রে, বৌদ্ধ শাস্ত্রে, জৈন শাস্ত্রে না কোরআনে? অষ্টাঙ্গিক মার্গের কথা বলা হয়েছে বৌদ্ধ শাস্ত্রে। ত্রিশরণ মন্ত্রটি পাঠ করেন বৌদ্ধরা, ব্রাহ্মণরা, মুসলিমরা না বৈশ্যরা? ত্রিশরণ মন্ত্র পাঠ করেন ব্রাহ্মণেরা। ইন্ডিকা পুস্তকটি রচনা করেন ফাহিয়েন, ইংশি, মেগাস্থিনিস না ইউয়েন সাং? ইউয়েন সাং। কী হবে সঠিক উত্তর? ইন্ডিকা রচনা করেন মেগাস্থিনিস। প্রাচীনকালে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম কী ছিল? পরিষদ ও কল্যাণী বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয় নবদ্বীপ, কলিকাতা বিশ্ববিদ্যালয় নবদ্বীপ না পরিষদ ও রবীন্দ্রমুক্ত? প্রাচীনকালে দুটি শিক্ষা প্রতিষ্ঠান হলো নালন্দা ও বিশ্ববিদ্যালয় নবদ্বীপ। মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা কয়টি পর্যায়ে বিভক্ত? 5, 4, 3, 2।
মধ্য শিক্ষা ব্যবস্থার পর্যায় হচ্ছে 3টি। মুসলিম শিশুদের শিক্ষা গ্রহণের সময় হলো 5 বছর 5 মাস 5 দিন, 6 বছর 6 মাস 6 দিন, 4 বছর 4 মাস 4 দিন না 3 বছর 3 মাস 3 দিন। মুসলিম শিশুদের শিক্ষা গ্রহণের সময় ছিল 4 বছর 4 মাস 4 দিন। টোল হলো মুসলিমদের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, হিন্দুদের, বৌদ্ধদের না হিন্দুদের উচ্চশিক্ষার প্রতিষ্ঠান? টোল হলো হিন্দুদেরই প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান, হিন্দুদের প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান। নালন্দা অবস্থিত হয়েছিল প্রায় 200 খ্রিস্টাব্দে, 300 খ্রিস্টাব্দে, 400 খ্রিস্টাব্দে না 500 খ্রিস্টাব্দে? নালন্দা অবস্থিত হয়েছিল প্রায় 300 খ্রিস্টাব্দে। অপরাবিদ্যা হলো বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার তাত্ত্বিক পাঠ্যক্রম, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার ব্যবহারিক পাঠ্যক্রম না ব্রাহ্মণ্য শিক্ষার তথ্য নির্ভর? তাহলে অপরাবিদ্যা হবে ব্রাহ্মণ্য শিক্ষার ব্যবহারিক পাঠ্যক্রম, ব্রাহ্মণ্য শিক্ষার ব্যবহারিক পাঠ্যক্রম। বৌদ্ধ শিক্ষার মূল হলো পরিনির্বাণ, ব্যবহারিক শিক্ষা প্রদান, শিক্ষাদান না নৈতিক শিক্ষাদান? বৌদ্ধ শিক্ষার মূল হলো পরিনির্বাণ লাভ করা। মক্তব হলো উর্দু শব্দ, আরবি শব্দ, ফরাসি শব্দ না সংস্কৃত শব্দ? মক্তব হলো আরবি শব্দ। হিন্দু মুসলিম সংস্কৃতির সমন্বয় উদ্ভব হয়েছে বাংলা ভাষা, ফরাসি ভাষা, সংস্কৃত ভাষা না উর্দু ভাষা? হিন্দু ও মুসলিম সংস্কৃতির সমন্বয়ে উদ্ভব হয়েছে উর্দু ভাষা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের তিনটি গ্রন্থাগারের নাম কি? রত্নমন্দির, রত্নসাগর, রত্নদধি। রত্নসাগর, রত্নরঙ্গ, রত্নসাগর না রত্নমন্দির, রত্নদাবি ও রত্নদধি? নালন্দা বিশ্ববিদ্যালয়ের তিনটি গ্রন্থাগার হবে রত্নসাগর, রত্নরঙ্গ ও রত্নদধি। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় তিন ধরনের স্নাতকদের কথা বলা হয়েছে, সেই তিন ধরনের স্নাতক কারা? ব্রত স্নাতক না স্নাতকোত্তর না বিদ্যা স্নাতক? ব্রত স্নাতক, বিদ্যা স্নাতক, উপস্নাতক না ব্রত স্নাতক, বিদ্যা স্নাতক ও বিদ্যাব্রত, জ্ঞান স্নাতক, বিদ্যা স্নাতক ও ব্রত স্নাতক। তো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় তিন ধরনের স্নাতক হলো ব্রহ্ম বিদ্যা আর বিদ্যাব্রত, ব্রহ্ম বলছি সরি, ব্রত, ব্রত বিদ্যা ও বিদ্যাব্রত। সঠিক উত্তর হবে অপশন সি, ব্রত বিদ্যা ও বিদ্যাব্রত। সুলতান মাহমুদ ভারত আক্রমণ করেছিল 10 বার, 14 বার, 18 বার না 17 বার? 17 বার। ত্রিপিটকের কয়টি অংশ? 3টি, 5টি, 4টি না 2টি? ত্রিপিটকের তিনটি অংশ। ত্রিপিটকের তিনটি অংশ হলো কি? সুত্তপিটক, বিনয়পিটক ও অভিধম্মপিটক। অপশন এ। হিন্দুদের প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান হলো, হিন্দুদের প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান হলো পাঠশালা। অভিধম্ম পিটকের আলোচ্য বিষয় হলো শ্রবণ ও ভিক্ষুদের পালনীয় কর্তব্য, বুদ্ধদেবের উপদেশ ও বাণী, ধর্মতত্ত্ব না পরিনির্বাণ। অভিধর্ম পিটকের আলোচ্য বিষয় হলো বৌদ্ধ ধর্মতত্ত্ব ও দর্শন। মুসলিম শিক্ষা ব্যবস্থায় শিক্ষা পদ্ধতি কী ছিল? আলোচনা, বক্তৃতা, পাঠ্যক্রম না পরীক্ষা নির্ভর? মুসলিম শিক্ষা ব্যবস্থায় শিক্ষা পদ্ধতি ছিল আলোচনা নির্ভর। ইসলামিক যুগের একজন শিক্ষিত মহিলা কে ছিলেন? মৈত্রী, গার্গী, লোপামুদ্রা না গুলবদন বেগম? ইসলামী যুগের একজন শিক্ষিতা মহিলা হলেন গুলবদন বেগম।
পরাবিদ্যার উদ্দেশ্য হলো মোক্ষ লাভ, নীতিশিক্ষা, ব্যবহারিক জীবনযাপন না চরিত্র গঠন? পরাবিদ্যার লক্ষ্য হলো মোক্ষ লাভ। বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করেন গোপাল, ধর্মপাল, বর্ধমান না দেবপাল? বিক্রমশিলা বিহার প্রতিষ্ঠা করেন ধর্মপাল। প্রব্রজ্যা গ্রহণের পর শিক্ষার্থীকে কি বলা হয়? ছাত্র, ভিক্ষু, ব্রহ্মচারী না শ্রমণ? প্রব্রজ্যা গ্রহণের পর শিক্ষার্থীকে বলা হয় শ্রমণ। কৃষি ও বাণিজ্য ছিল ড্যাশ প্রধান কৌশলবৃত্তি ব্রাহ্মণদের, ক্ষত্রিয়দের, বৈশ্যদের না শূদ্রদের? কৃষি ও বাণিজ্য ছিল বৈশ্যদের প্রধান কি মানে কৌশলবৃত্তি। অক্ষর স্বীকরণ অনুষ্ঠান পালিত হতো ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় না ইসলামী শিক্ষা ব্যবস্থায়? অক্ষর স্বীকরণ পালন করা হতো ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায়। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় ক্ষত্রিয়দের উপনয়ন করা হতো কত? 8 বছর বয়সে, 12 বছর, 10 বছর না 11 বছর বয়সে? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় ক্ষত্রিয়দের উপনয়ন করা হতো 11 বছর বয়সে। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বৈশ্যদের উপনয়ন করা হতো 4, 12, 10 না 11 বছর বয়সে? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় বৈশ্যদের উপনয়ন করা হতো 12 বছর বয়সে। দ্বিজ বলা হয় শিক্ষককে, শিক্ষার্থীদেরকে, গুরুকে না ভিক্ষুদের? দ্বিজ বলা হয় শিক্ষার্থীদের। বুদ্ধের অন্যতম প্রধান শিষ্যা কে ছিল? থেরি ধর্মদিনা। ব্রাহ্মণ শিক্ষার মাধ্যম কি ছিল? উর্দু, মাতৃভাষা সংস্কৃত না পালি? ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থার মাধ্যম ছিল সংস্কৃত ভাষা। দ্বিজ শব্দের অর্থ কী? দ্বিতীয় জন্ম, পুনর্জন্ম, জন্মান্তর না জন্মগ্রহণ? দ্বিজ কথা অর্থ হলো দ্বিতীয় জন্ম। আজকে এই ভিডিওতে এই পর্যন্তই, আবার নিয়ে আসবো পরের ভিডিওতে আরও অনেক প্রশ্ন নিয়ে।